হ্যাঁ, কামাই করা পারিস না, বউ কামাই করে খিলাবে আর তুই বসে বসে খাবু, লজ্জা শরম বলতে কিচ্ছু না।
যদি লজ্জা থাকতো তাহলে বউ দিয়ে ব্যবসা করতো না। আর বউ তো নয়, মনে হয় পতিতালয় থেকে উঠায় আনা প্রোডাক্ট।
তোমারে তোমারে।
মানে যেভাবে নাচতেছে মন চায় বাজার থেকে ডিম কিনে এনে ডিম থেরাপি দিই। মানে আমি এটাই বুঝি না, সে কি আসলেই তার বউ নাকি কোনো হিজড়া বিয়ে করে এনেছে?
জানি না।
ছাড়িয়া।
বিশ্বাস কর ভাই, এদের জ্বালা যন্ত্রণায় এলাকায় যতগুলা কুকুর ছিল সব বাগিয়ে গেছে। মানে এই ভিডিওগুলা কোনো সুস্থ মানুষ কি দেখতে পারে?
তুই মাঝে মধ্যে আমার মনে।
ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করি, এদেরকে কুকুরের ভ্যাকসিন দেওয়া হোক। মানে এদের ভিডিওর কমেন্ট দেখলে বুঝতে পারবেন এরা কোন ধরনের বোকাচন্দ্র।
বলেন কি?
এক ভাই কমেন্টে লিখেছেন, হিমা ঘরে দেহ ব্যবসায় লাগিয়ে দে। আরেক ভাই লিখছেন, নিজের বউকে নষ্ট করে ফেললেন এরকম ভিডিও বানিয়ে। মানে একটা মানুষ কতটুকু লজ্জাহীন হলে এত খারাপ কমেন্ট দেখার পরেও ভিডিও বানায়।
সঠিক বলেছেন।
মানে বর্তমানে মানুষ কতটুকু নিচে নেমে গেছে টাকা ইনকাম করার জন্য।
ও ধোয়া।
যাই হোক, এদেরকে আমি কিছু বলবো না। যাদের ব্রেন নেই তাদেরকে বলে কি লাভ। তো নামটা মনে রেখো, this is NASIR. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।